We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. We want
দুই মিলে যৌথভাবে আমরা আজকে সেই কর্মসূচি আমরা পালন করছি। এই কর্মসূচি পালনের একটাই উদ্দেশ্য, যারা এখনো বসে আছেন বাড়িতে, যারা এখনো রাস্তায় নামেন না, সাধারণ মানুষ যারা বসে বসে ভাবছেন যে আমরা যাবো কি যাবো না, কিন্তু প্রত্যেকেই জানেন যে আমাদের বাড়ির মা বোনের আছে, প্রত্যেকেই জানেন যে আপনার ছেলে আজকে স্কুল কলেজে যাচ্ছে, আপনার মেয়ে আজকে হচ্ছে যে বিভিন্ন চাকরিতে যাচ্ছে। বিল পাশ করে এই আন্দোলনের অভিমুখ ঘুরিয়ে দিতে চাইছে মমতা ব্যানার্জি এবং তার দল বাঁচতে চাইছে। যত দিন যাচ্ছে তত নূতন নূতন তথ্য মানুষের সামনে উপস্থিত হচ্ছে, কোর্টে উপস্থিত হচ্ছে। আমরা নিশ্চয়ই আইনের ঊর্ধ্বে কেউ নয়। মমতা ব্যানার্জি আইন মানে না, আইন মানে না বলেই তো আজকের আইন ভাঙার লোকের এই আইন করার চেষ্টা করছে। আইন মানে মমতা ব্যানার্জি। আইন যদি মানত তাহলে ন তারিখে চোদ্দ তারিখে কেন লোকজন পাঠিয়ে ভাঙচুর করা হলো? কেন তথ্য লোপাট করা হচ্ছে? কেন নতুন বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে? কেন তার সেই ডাক্তারকে আবার পোস্টিং করে দেওয়া হচ্ছে? কেন এসব? আসলে তার আইন মানে না, আইন মানে না তো মমতা ব্যানার্জি। তাই তো যেদিন থেকে ক্ষমতা এসেছে সেদিন থেকে যতবার মা বোনেদের উপর ধর্ষণ হয়েছে সেই ধর্ষণ নিলামে তুলেছেন তিনি। জবাব তো দিতে হবে। জাস্টিস তো আমরা চাই। মা বোনেদের উপর যে অত্যাচার তার জাস্টিস চাই। গরিবদের পাট্টা লুট করেছে তার জাস্টিস চাই। কৃষকদের জমি লুট হচ্ছে তার জাস্টিস চাই। বেকারদের মেধা লুট হচ্ছে তার জাস্টিস চাই। ছাত্রদের মেধা লুট হচ্ছে তার জাস্টিস চাই। কেন স্কুল বন্ধ হচ্ছে তার জাস্টিস চাই। প্রত্যেকটা হিসেব পশ্চিমবঙ্গের মানুষ কড়া গন্ডায় নেওয়ার জন্য আমাদের তিলোত্তমাকে বুকে আগলে আজকের মাঠে তারা বসে আছে। এই আন্দোলন কখনো বৃথা হতে পারে না। বিচার আমরা পাবোই। বিচার যতদিন না হচ্ছে ততদিন আমরা মাঠে থাকবো, আপনারা মাঠে থাকবেন। এ লড়াই জারি থাকবে, এ লড়াই কেউ থামাতে পারবে না।